রাধে রাধে।
বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। আপনারা কি ভেবে দেখেছেন যে কেন কৃত্তিবাস ওঝার এই বাংলায় লেখা রামায়ণ এত জনপ্রিয়? কারণ কৃত্তিবাস বাল্মীকি রামায়ণের হুবহু অনুবাদ করেননি, বরং তিনি তার ভাবানু করেছেন। তিনি রামায়ণের মূল কাহিনীর সাথে অন্য কয়েকটি কাহিনী যুক্ত করে এমনভাবে কাহিনী তৈরি করেছেন যাতে বাঙালির মনের কথাই যেন প্রকাশ পেয়েছে। কৃত্তিবাসের কাব্যে রামচন্দ্র হয়ে উঠেছেন ভক্তের ভগবান, সীতা হয়ে উঠেছেন বাঙালির গৃহবধূ। ভরত ও লক্ষ্মণের মধ্যে বাঙালি খুঁজে পেয়েছে ভ্রাতৃত্ববোধ। হনুমান যেন প্রভুভক্ত ভৃত্যে পরিণত হয়েছে। এই কারণেই কৃত্তিবাসের রামায়ণ এত জনপ্রিয়তা লাভ করেছে। রামের চরিত্রে চিত্রণে বীর রসের বদলে কৃত্তিবাস রামায়ণের করুণ রসের পরিচয় দিয়েছেন। কৃত্তিবাসের রামায়ণে বাঙালি সমাজ জীবনের অনেক ছবি লক্ষ্য করা যায়। এছাড়াও গ্রাম বাংলার বিভিন্ন উপাদানের কথা রয়েছে এই রামায়ণে। কৃত্তিবাসের রামায়ণে বাঙালির গার্হস্থ্য জীবনের নিখুঁত চিত্র পাওয়া যায়। এছাড়া তিনি পাঁচালীর মাধ্যমে রামকথা পরিবেশন করেছিলেন বলে সাধারণ মানুষের মধ্যে তা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।